কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম যালিকা আযকা লাহুম। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ওরা যেন ভিন নারী থেকে চোখ দুটোকে নিচু করে, ভিন নারী থেকে চোখ দুটোকে নিচু করে। এটা না যালিকা আযকা লাহুম, এটা না তাদেরকে, তাদের চোখকে, তাদের দেমাগকে, তাদের হার্টকে, তাদের লজ্জাস্থানকে, তাদের জীবনকে, তাদের দুনিয়াকে, তাদের আখিরাতকে, তাদের জান্নাতকে সুসজ্জিত করে দেওয়ার মহাপবিত্র রাস্তা। যালিকা আর কোন ইবাদত আজকাল আহম কইছিনি হাফেজ সাহেব আপনি কি একটা ইবাদত আজকা লাহুম, এটা না তোমাদেরকে মহাপবিত্র করে দেওয়ার মহাপবিত্র রাস্তা। তাইলে ভিন নারী থেকে চোখ নিচু করা। তাহলে আমাদের অলিপুরি সাহেব, অলিপুরি আপনাদের সিলেটের, হ্যাঁ, সিলেটকে সারা বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে পৌঁছিয়ে দিছে আল্লামা অলিপুরি। এখন আমরা সিলেট বলতে বুঝি অলিপুরি, আমরা সিলেট বলতে বুঝি কি বলেন? ও অলিপুরি সাহেব, অলিপুরি সাহেব মানে সিলেট, আর সিলেট মানে অলিপুরি সাহেব। আমাদের অলিপুরি সাহেব বড় সুন্দর বলেন, হুজুর বলেন, যাকে দেখা হারাম তার ছবি দেখা হারাম, ছায়া দেখা হারাম, ছায়া ছবি দেখা হারাম। কি বলছি বলেন? যাকে দেখা হারাম তার ছবি দেখা হারাম। দেয়ালে বা পোস্টারে যেটা, এটা হলো ছবি। দেয়ালে বা পোস্টারে এটার নাম কি? ছবি। গ্লাসে বা পানিতে এটা হলো ছায়া, মোবাইলে বা স্ক্রিনে এটা হলো ছায়া ছবি। যাকে দেখা হারাম তার ছায়া দেখা হারাম, ছবি দেখা হারাম, ছায়া ছবি দেখা হারাম। এজন্য আমি দৃঢ়তার সাথে বলি, যদি কেউ আমাদেরকে বয়ান শুনেন, কোন নারী অবশ্যই মোবাইল উপর করে বয়ান শুনবেন। এই জিম্মাদারি আমার নাই, আমি পারবো না আপনার ফিডা সহ আমি খাইতে। কি আপনার ফিডা সহ খাইতে আমি পারতাম না, আমি আমার ফিডারই কুল না, আপনার ফিডা নিমু থেকে আমি। এজন্য কি করবেন বলেন? মেয়েরা যদি বয়ান শুনে কি করতে হবে? অবশ্যই মোবাইল উপর করে বয়ান শুনতে হবে। কোন মহিলা ভিন পুরুষের ওয়াজ শোনার, হ্যাঁ মেয়ে তার বাবার ওয়াজ শুনতে পারবে, বিবি তার স্বামীর ওয়াজ শুনতে পারবে, কোন মহিলা তার ভিন পুরুষের ওয়াজ শুনতে পারবে না মোবাইল দেখে দেখে। মনে থাকবে ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ আমাকে হেফাজত করেন। এক আশ্চর্য বিষয়, নামাজ মজা হবে কার? নামাজ মজা হবে কার? চোখ নিচু হবে যার। আশ্চর্য না? হুজুর এটা কি কথা বুঝাই কন, বলে একটু বুঝায় বলেন।
নামাজের বাইরে চোখ যার যত নিচু যত মাহফুজ, নামাজের বাইরে যার চোখ যত মাহফুজ, নামাজের ভিতরে তার দিল তত মাহফুজ। দিল নষ্ট হওয়ার একটাই রাস্তা, চোখ। দিল নষ্ট হওয়ার রাস্তা, দিল নষ্ট হওয়ার রাস্তা কোনটা? সবচেয়ে বেশি নষ্ট হয় দিল কোনটা দিয়া? আবার বলেন কি দিয়া? চোখ দিয়া। এই জন্য চোখ নিচু যার নামাজ মাহফুজ তার, আর নামাজ মাহফুজ তার জিন্দিগি মাহফুজ তার। কি হয় তাহলে? চোখ নিচু যার নামাজ মাহফুজ তার। চোখ নিচু হলে যার চোখ ঠিক তার সব ঠিক। কোন চোখ ঠিক দিল ঠিক, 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 কান ঠিক দিল ঠিক, চোখ ঠিক দিল ঠিক, কান ঠিক দিল ঠিক, দিমাগ ঠিক দিল ঠিক, এ সাইডটা ঠিক, যৌনাঙ্গ ঠিক, এই সব ঠিক, জিন্দিগি ঠিক, দুনিয়া ঠিক, আখরাত ঠিক। কি অনেক বছর আগে 2005 সালে আমার মদিনা শরীফের চিল্লার সফর হয়েছিল। আমাদের সাথে সব সাথী ছিলেন সিলেটি, সব সাথী সিলেটি। আমার আমির সাহেব ছিলেন সিলেটি, আপনাদের দরগা মসজিদের ইমাম সাহেবের আব্বা, আমার হ্যাঁ হোজাইফা সাহেব হুজুরের আব্বা ছিলেন আমাদের সাথী জামাতের আমির সাহেব। কি জানি কইতেছিলাম। তো এই তারেক জামিল সাহেব একটা বয়ান করছেন মদিনায় তৈয়বা। সব সাথীরা বয়ানে গেছে। ফজরের পরে আমি মদিনা হারামে ঘুমায় গেছিলাম, আমি আর দুর্ভাগ্যবশত যাইতে পারিনি। সব পরে সাথীরা এসে বলছে আজকে তারেক জামিল সাহেব বয়ান করছে, আমার দুর্ভাগ্য। আমি পরে বললেন যে তারেক জামিল সাহেব একটা আশ্চর্য কথা শোনাইছে আজকে। কি শোনাইছে? বললেন যে এই দুই চোখ গত 15 বছরে ভিন নারীর উপরে পড়ে নাই। কি বলছে বলেন? গত 15 বছরে ভিন নারীর উপরে এই দুই চোখ পড়ে নাই। সকালবেলা কানাডা নাস্তা খেলে দুপুরবেলা ভাত খাইছে আমেরিকা। বলেন না কেন? আর দুই চোখ কখনো কি পড়ে নাই বলেন? আচ্ছা, কত এয়ারপোর্টে উনি গেছেন আর কত বিমানে উনি উঠছেন? হ্যাঁ, এই জন্যই এই লোক আজকে যদি পৃথিবীতে প্রশ্ন করা হয় সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দর বয়ান কে করে, উত্তর আসবে আল্লামা তারেক জামিল। কি এই লোক কোত্থেকে বলে এত কোরআন এত হাদিস, আল্লাহ জানে। এই পুঁজি হলো চোখ নিচু করছে। বলেন চোখ কি করছে বলেন? আমরাও নিয়ত করি চোখ নিচু করবো ইনশাআল্লাহ। জোয়ানরা কন, বুড়ো কত চোখ নিচু আছে। আল্লাহ আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আমার নিচু করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের কারাচি বলতেন চোখ নিচু করার সময় নিয়ত করো, আল্লাহ আমি আপনার জন্য চোখটা নিচু করলাম।
আল্লাহ আমি আপনার জন্য কি? আপনার ভালোবাসায়, হ্যাঁ আপনার ভালোবাসায়, আপনার ভালোবাসায় দেখলাম না। আমরা যারা ক্লাসে সবক পড়াই, হুজুরা ওস্তাদরা যারা সবক পড়ান, কোনো ছেলে যদি ক্লাসে আরেকদিকে তাকিয়ে থাকে তো ওস্তাদ কি বলে বলেন তো? এই ছেলে ওইদিকে কি, এই ছেলে ওইদিকে কি, আপনাদের ভাষায় কন্যা, এই ছেলে ওইদিকে কি? তো ভিন নারীর দিকে রাস্তা যখন চোখ তোলে তো আল্লাহ কি বলে জানেন? এই আমার বন্ধু ওদিকে কি, এই ওদিকে কি, কন কন কি বলে বলেন? এই ওদিকে কি রে? সুবহানাল্লাহ বলবেন না? ওটা ল্যাংটা নাচুক, তোর কি? সুবহানাল্লাহ বলবেন না? তোর কি? তুই তোরে বাঁচা, তুই তোকে বাঁচা। সুবহানাল্লাহ বলবেন না? তুই তোকে বাঁচা, আমি আর তুই বুঝবো। যা এখন কয়টার দিকে চাইবি? 70 বছরে যদি ডেলি 100টার দিকে চাস তো কত বছর কয়টা হবে মোট? ডেলি 100টা, তো এক বছরে কত, 70 বছরে কত? তোর তো আমি প্রথম রাউন্ডেই 70,000 দিব। তুই এদিকে কি চাস? পচা কোথাকার, কি বলে বলেন? এই পচা কোথাকার, ওইদিকে কি রে? এই পচা কোথাকার, এদিকে কি রে? 3 দিন শ্যাম্পু না করলে চুলের পাশে যাওয়া যায় না, এদিকে কি রে পচা কোথাকার? বলো, তাকাবো না, জোয়ানটা বলো ইনশাআল্লাহ। বলো রাস্তায় তাকাইতাম না, ল্যাফের নিচে কি হবে, মোবাইলের কি হবে? বলে মোবাইলের কি হবে? আমরা মোবাইলও তাকাবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি বলি এই জামানার সবচেয়ে বড় ওলি হয়ে যাবে সে যে শুধুই ভিন নারীর ছায়া দেখা, ছবি দেখা, বাস্তবতা দেখা থেকে নিজের দু চোখ নিচু করে ইমানের সাথে, নামাজের সাথে, রোজার সাথে, এই লোক দুনিয়াতে সবচেয়ে বড় ওলি হয়ে গেছে। আপনি লিখে রাখতে পারেন এই কথা, আপনি ওলি হয়ে গেছেন। আপনি কি হয়ে গেছেন বলেন? বলে 70 বছর তো তাকাইলাম, 48টা বছর তো তাকাইলাম, লাভ তো কিছু পাইলাম না, সামনে আর তাকাইতাম না, দেখি ক্ষতি কি হয়। বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা, এই সিদ্ধান্তটা নিতে পারলে কেমন হবে? হ্যাঁ, যদি এই মজলিসের সিদ্ধান্ত দুই একজন নিতে পারি। সুবহানাল্লাহ, আমি দুই একজনের কথা কইছি, সবাই হাত তুলে ফেলছে, হাত নামান। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাকে তৌফিক দান করেন। এটা শুধু বলার দ্বারা কি হবে? এটা শুধু বলার দ্বারা কি হবে? এটা আজিমুল হিম্মা দরকার। এটা ফ্যান অফ করেন। এটা হিম্মত দরকার, তাকাইতাম না আমি। কন ইনশাআল্লাহ কন। আর তুমি না হুরের জামাই, ওয়াজাওয়াজনাহু বিহুরিন ঈন, আমি না হুরের জামাই, ওর দিকে কি চাইতাম? পচা বলেন না। আমি আলহামদুলিল্লাহ, আমি একটানা 3 মাস সৌদি আরব থেকে আসছি। তো সৌদি আরবের সব শহর আলহামদুলিল্লাহ সফর হয়েছে, অনেক সফর হয়েছে, অনেক সফর হয়েছে। আমি সৌদি আরব থেকে আসার পরে যখন ঢাকা এয়ারপোর্টে দেখলাম এরকম সরেন না সিটেন না বাংলাদেশি, আমি কি এত সুন্দরগুলো চাইলাম না, ফসাটের দিনে চাইতাম খবিস।
এত সুন্দর সুন্দর দিকে চাইলাম না, এই পচাটির দিকে চাইতাম, এখন তাকাবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এটা হবে এক মহাপুঁজি, এটা বেলায়াতের মহাপুঁজি, আপনাকে বেলায়াতের চূড়ান্ত সীমায় পৌঁছিয়ে দিবে। আপনার যা জমা হবে সব ব্যালেন্সে জমা হতে থাকবে, আর নীল নাই, আরে মাইনাস নাই, এটা সব যোগ, সব কি বলেন, সব প্লাস। আলহামদুলিল্লাহ আমরা চুরি করি, আলহামদুলিল্লাহ আমরা ডাকাতি করি, আলহামদুলিল্লাহ আমরা জেনা করি, আলহামদুলিল্লাহ আমরা খুন করি, আমরা তো কিছুই করি না। শয়তান শুধু একটা লাইনে আম করে চেষ্টা করতেছে, ওই মসজিদের গেটটা থেকে বাইরে হইলে একটু কি কয় কন কি হবে আর একটু, আমি কত চাইছি তো কিছু তো লাভ হয় না, আর আজকে না চাইলে আর কি বোঝা, চাইতাম না। হ্যাঁ, আল্লাহ আল্লাহ কবুল করেন। মজা হবে ইনশাআল্লাহ, মজা হবে, মজা হবে। রবের জন্য চোখ নিচু করে দেখো, রবের জন্য চোখ নিচু করে দেখো, রবের জন্য চোখ নিচু করে দেখো, রব রবের দিদার দিয়ে তোমাকে ধন্য করে দিবে। হ্যাঁ, রবকে ভালোবেসে দেখো, রবকে ভালোবেসে দেখো, রবের ভালোবাসার মজাই আলাদা। হারাম ভালোবাসার হাসির চেয়ে রবের ভালোবাসার কান্নার মজাই আলাদা। বলেন, রবের ভালোবাসায় কাঁদে, হারাম ভালোবাসা হাসে, যে হাসির চূড়ান্ত সীমা শুধুই কান্না, আর রবের ভালোবাসার কান্নার চূড়ান্ত সীমা শুধুই হাসি। বলো বন্ধু, জান্নাতে আর কোনোদিন কাঁদবে না, আর জাহান্নামে কোনোদিন কেউ হাসবে না। কি বলছি বলেন? জান্নাতে কোনোদিন কি? জান্নাতে কাঁদা নাই, জান্নাতে শুধু কাঁদা নাই, আর জাহান্নামে হাসা নাই। জাহান্নামে কি নাই? এখানে এক বিবি নিয়ে সন্তুষ্ট, একজনকে নিয়ে আছি, ওখানে 70,000 আর 70 লাখ আর 70 কোটি, আর এখানে 70 জনকে নিয়ে থাকবা, জাহান্নামে একজনও পাবা না। বুঝতে পারলাম না মনে হয়। হ্যাঁ, জাহান্নামে কয়জন বিবি দিব? জেলখানায় বিবি কয়জন দেয়? হ্যাঁ, তাইলে অল্প কয়টা দিনে তো না, একটু সবর বলেন, একটু সবর, এই শুয়াইয়া সবর, একটু সবর বলেন। as-সাবরু আলা তাআ, as-সাবরু আনিল মাআসি, as-সাবরু আলাল মাকারে। একটু সবর, একটু সবর, তাকাবো না, তাকাবো না। যালিকা আযকা লাহুম আল্লাহু খাবীরুম বিমা তাসনাউন। আল্লাহ বলেন, হাবিব আপনি একটু বলে দেন, ওরা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে। এটা না, ওরা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে এবং নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। গদ্দে বসর হেফাজত ফরজের জমেন, গদ্দে বসর হেফাজতে ফরজের জমেন। যার চোখ ঠিক যার লজ্জাস্থান ঠিক, আর যার চোখ ঠিক লজ্জাস্থান ঠিক, তার দুনিয়া ঠিক, তার আখিরাত ঠিক।
যালিকা আযকা লাহুম, এটা না তাকে পবিত্র করার মহাপবিত্র ব্যবস্থাপত্র। আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমি বলে বন্ধু, কুদৃষ্টি দিব না, কুকথা শুনবো না, কুকথা বলবো না, কুচিন্তা করব না, কুকথা বলবো না, বলেন কুকথা বলবো না, কুকথা বলবো না, কুদৃষ্টি দিব না, কুকথা শুনবো না, কুচিন্তা করব না। তিন চারটা কু থেকে যদি জিন্দিগি বেঁচে যায়, আপনার জীবন হবে সু আর সু। কুদৃষ্টি, কুকথা, কুকথা কইব না, কুকথা শুনবো না। আল্লাহ, কমপক্ষে প্রতিদিন কিছু না কিছু জিকির আজকার করব। হ্যাঁ, কমপক্ষে ওলামা একরাম কেন আখেরি কথা কই, আখেরি কথা। হ্যাঁ, তিনটা কাজ লাজেম করব, তিনটা কাজ রোজানা কিছু না কিছু তাহাজ্জুদ লাজেম, রোজানা কিছু না কিছু তেলাওয়াত লাজেম, রোজানা কিছু না কিছু জিকির লাজেম। বলেন তাহাজ্জুদ, তেলাওয়াত, জিকির, তাহাজ্জুদ, তেলাওয়াত, জিকির, তাহাজ্জুদ, তেলাওয়াত, জিকির। আল্লাহ তৌফিক দেয়। রোজানা দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। এরপরে কিছু না কিছু জিকির আজকার করার চেষ্টা করব। রোজানা কিছু না কিছু তেলাওয়াতের চেষ্টা করব। আর দিলের তিনটা কাজ করব, দিলের তিনটা কাজ। এক নম্বরে তাওয়াক্কুল, দুই নম্বরে তাবাত্তুল, তিন নম্বরে সবর। তাওয়াক্কুল, তাবাত্তুল, সবর, তাওয়াক্কুল, তাবাত্তুল, সবর, তাবাত্তুল। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। তাবাত্তুল, আল্লাহ তাআলা ছাড়া সমস্ত আসবাব ছেড়ে দাও, আল্লাহ তাআলা ছাড়া সমস্ত আহবাব ছেড়ে দাও, আল্লাহ তাআলা ছাড়া সব ছেড়ে দাও, আল্লাহ তাআলা ছাড়া সব ছেড়ে দাও। ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। দুই নম্বর ওয়া তাওয়াক্কাল আলাল হাই, ভরসা করো আল্লাহর উপরে, ভরসা করো কার উপরে? আল্লাহর উপরে। আর ওয়াসবির আলা মা ইয়াকুলুন, যে যা বলুক সবর করো। তাহলে দিলের কাজ তিনটা, বাহিরের কাজ তিনটা। দিলের কাজ তাওয়াক্কুল, তাবাত্তুল, সবর। বাহিরের কাজ তিনটা, তেলাওয়াত, জিকির, তাহাজ্জুদ। করবো তো ইনশাআল্লাহ।